Hello guys, welcome to my new Assam vlog two hundred twenty two. আশা করি আপনারা ভালো আছেন। আমি তো আজকে ভালো নেই, কারণ এই যে দেখতে পাচ্ছেন দেশি জনগোষ্ঠী উৎসব। এখানে দেখেন আমার বহুত ভিডিও, আমি প্রত্যেকটা ভিডিও ভিডিও আমি বলে বাংলা ভাষায় বলেছি। আজকে দেখেন আমার সমস্যা হয়ে গেল। দেখেন আমার এই চ্যানেলে এখন আমার যে ঘরোয়া ভাষা, আমাদের ভাষা, এই ভাষাতে আমার এখন বলতে লাগবে। তো আজকে খারাপ মনে নিয়ে না। তো চলেন এখন ভিডিওটা শুরু করা যাক।
এই দেশি জনগোষ্ঠী মঞ্চ আসামের দেশি যুবক ছাত্র মঞ্চ আসামের ধুবড়ী জেলার সমিতি উদ্যোগত এই দেশি জনগোষ্ঠীর জাতীয় উৎসব পুষণা উদযাপন। আপনাদেরকে তারিখটা বলে দিচ্ছি, সাত তারিখ ফেব্রুয়ারি মাস দুই হাজার চব্বিশ ইন বুধবার। মুই এই ভিডিওটা করবেন নেক্সট এবং সোমবারে ভিডিওটা পুরো পুরো শেয়ার করবেন, অন্য অন্য মানুষ দেখতে পায়।
তো এলা আইসো দেখতো দর্শক, কাই কাই আসবে, কোন কোন মানুষ আসবে, মুই সকালে নাম কইয়া দিম। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। তো মুই এলা দেখবা নেক্সট যে খড় প্যান্ডেলও বানাইছে, তো খড় প্যান্ডেলটা দেখা দিবেন নেক্সট। তো আইসেন দেখে দেখো। তো গাইস দেখতে বানাইছেন, দেখেন কত বড় প্যান্ডেল বানাইছে। মুই এলা তোমাক তারিখ পর্যন্ত কয়া দিবেন নেক্সট, ওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। তো তারিখটা সাত তারিখ ফেব্রুয়ারি মাস দুই হাজার চব্বিশ নং বুধবার। এই এই টাইমে শুরু হয়ে যাবে। আর সকাল আটটার সময় আসবেন, খুব ভালো লাগবে। তো সকাল আটটার সময় আসবে, কাই কাই আসবে শোক কয়া দিবেন একদম। ওই খড় আমদামির শোক একবারে হয়ে যাবে। তো এই খড় প্যান্ডেলটা বানাইছে, তো কাই কাই আসবে শোকের নাম কি দিবেন, তারিখটা শুনলেন। আরেকবার কয়া নিচ্ছেন তারিখটা সাত তারিখ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ নং বুধবার। এদিকে কোনো সাইনবোর্ড দেখে দেখো, বাজারের ব্যবস্থা করা আছে, কোনো টেনশন নেই, বাজারের ব্যবস্থা করা আছে। তো আরেকটা সুবিধা আছে, তো আইসো দেখা দিবেন একসঙ্গে তোমাক। যে ঘরগুলো দেখতে আনছে না, এটা হচ্ছে প্রশাসন। এই যে প্রশাসন, কোনো মারামারি হাইলা কাজিয়া এটা যেন হয় না, তার জন্য এই যে প্রশাসন দেখতে বানাইছেন। আরো আছে, চলো। সমস্ত জাবড়াগুলো সব ডাস্টবিন ফেলাইবেন, ডাস্টবিনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। দেখতে বানাইছেন পোস্টার, কাইও চিন্তা করবেন না। এই যে এই যে দেখতে বানাইছেন, খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। এই যে
এই ঘরটার মধ্যে আমার দেশি মানুষের নাঙল জোঙাল খেতা বালিশ হারিকেল ধান থোয়া ডালি শোক এদিকে থাকবে, তোমরা দেখতে পাবে। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন।
এখানে আসবে নিতুমণি শইকিয়া, তারপরে আসবে রঞ্জিত বসুমতারি, তারপরে আসবে সজল কুমার সিং সিংহ, তারপরে আসবে ইসলামুল হক মন্ডল, তারপরে আসবে হেদায়েতুল্লাহ হাসান, তারপরে আসবে তোমার আবুল হাসান, তারপরে আসবে তোমার জিরন বসুমতারি, তারপরে আসবে তোমার নজরুল হক, তারপরে সাইফুল আলী আহমেদ।
নামগুলো তো শুনতে পাইলেন। তো এই কয়জনে আসবে, আসি ভাষণ দিবে। তো মুই আশা করো তোমরা আসবেন, অন্য মানুষকে নিয়ে আসবেন। তো এলা দেখো মুই এলা তোমাক ঘুরি ঘুরি আরো দেখবা নেক্সট।
চিনতে নাই যে মহিলার মহিলার জন্য লেট্রিন বাথরুমের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তো কুড়ি হবে ওটা জানানো পোস্টার লাগিয়ে দিবে, তো ওখানে যাইবে। মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা করা আছে, এই যে দেখতে পাচ্ছেন পোস্টারটা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে দেশি পিঠেরও ব্যবস্থা করা আছে, এই যে দেশি জনগোষ্ঠী দেশি জনগোষ্ঠী এই দেখতে পাচ্ছেন পিঠে। তো দর্শক দেখতে পাচ্ছেন রাবা পিঠে, তারপরে আছে বাঙালি বাঙালি পিঠা, তারপরে আছে তোমার বড় পিঠা বড় পিঠা। তো দেখতে পাচ্ছেন এলা মুই তোমাকে দেখাম যে এটা মেডিকেল কোনো হলে এখানে মেডিকেলও আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে মেডিকেলের ব্যবস্থা করা আছে, ডাক্তারের কোনো সমস্যা হলে ওটা ডাক্তারের চলে যাবেন। আর তো দর্শক দেখতে পাচ্ছেন কুড়িখানে পার্কিং করা লাগবে, কুড়িখানে করা লাগবে নয়, সব দেখা দিবে। এই যে দেখতে পাচ্ছেন পার্কিং। তো দর্শক দেখতে পাচ্ছেন অতিথিদের জন্য রুমের ব্যবস্থা করে দিছে, এই যে দেখতে পাচ্ছেন রুমগুলো।
তো গাইস, এই দেশি জনগোষ্ঠী মাধ্য আসামের দেশি যুবক ছাত্র মাধ্য আসামের ধুবড়ী জেলার সমিতির উদ্যোগ এই দেশি জনগোষ্ঠী জাতীয় উৎসব, এই দেশি জনগোষ্ঠী পুষণা উদযাপনত মুই আশা করং যে তোমার সবাই আসবেন, অন্য অন্য মানুষকে নিয়ে আসবেন। তো মোর চ্যানেল নাম হচ্ছে Assam vlog two hundred twenty two. YouTube থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে পেজটা ফলো করবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন যেন অন্য অন্য মানুষ দেখতে পায়। তো দেখতে পাচ্ছেন, দেখবেন এখানে এলা দেখেন কত বড় প্যান্ডেল বানাইছে। এই প্যান্ডেলতে দেখেন কত মানুষ হবে, তাহলে তা তোমরা ভাবি নাও একবার। এটি এটিখানে আমার একটা জিনিস ভাল লাগিল কি, যেটিখানে গাড়ি পার্কিং করা যাওয়া নয়, ওটিখানে সাইনবোর্ড লাগিয়ে দিবে, যেটিখানে পার্কিং করা লাগবে ওটিখানে সাইনবোর্ড লাগিয়ে দিবে। আর চতুর্পাশে লাগিয়ে দিবে যেটি খেয়া দেয়া লেতরা যখন না ফেলান, ওটার জন্য চতুর্পাশে ডাস্টবিনে ডাস্টবিন ডাস্টবিনে ডাস্টবিন লাগিয়ে দিবে। কাইও দহন খেয়া দেয়া মাটিত ফেলাবেন না, সব ডাস্টবিনতে ফেলাবেন। এইটা জিনিস মোরটাই ভাল লাগিল। আর কি খাওয়ার জিনিস, বাজার, সব কিছু তো সাইনবোর্ড লাগিয়ে দেবে, কুটিখানে বাজার আছে, কুটিখানে খাওয়া আছে, ভাত খাওয়া যে দেয় ওটি আছে। তো মুই এলা দেখেন এলা ঘুরি ঘুরি দেখবা নেক্সট সং, ভিডিওটা বেশি লং হওয়া নাকছে। তো গাইস তোমাক তো কয়া দিলুম কাই কাই আসবে, শহরের নাম কয়া দিলুম। তো ইউটিউব থেকে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে হলে পেজটা ফলো করবেন, আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন যখন অন্য অন্য মানুষ দেখতে দেখতে পায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওত।